হ্যাঁ, দিলাম, জমা দিলাম।
কিরকম লাগছে?
এরকম লাগছে মানে ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল। ইভিএম জমা দেওয়া মানেই এরপর থেকে আবার নতুন করে আবার যে প্রচারগুলো চালাচ্ছিলাম আর একটু মন দিয়ে আর একটু ভালো করে, মানে যেহেতু এই প্রসেসটা হয়ে গেল, এটা তো একটা মাথার মধ্যে থাকেই, একটা তো টেনশনের ব্যাপার থাকে, তো সেটা হয়ে গেল মানে এরপর আরও ফ্রিলি প্রচার করতে পারবো।
ভোট প্রচারে অসুবিধা হতে এতদিন আপনাকে গালাগাল করতো, মানে কোনো কথা বলতো গানের মধ্যে দিয়ে। গতকালকে আপনাকে মা বলছে, কি বলবেন? ভয় পেয়েছেন?
এটা দেখুন, উনি প্রথমে, তারপরে মাকে তো আর গালাগাল দেওয়া যায় না, আমি ওনাকে আর কিছু বলবো না, মানে উনি বাজে কথা বলেছেন, যা করেছেন, আমি সেই নিয়ে কোনো কথা বলতে পারছি না। তবে যাই হোক, মানে একজন মানুষকে যখন আমি মা বলবো তখন আমার মনে হয় তার সম্পর্কে একটু শ্রদ্ধা থাকাটা দরকার। এইটুকুই আমার ওনার কাছে বার্তা বা আপনাদের কাছে বার্তা, আর আমি এটুকুই বলতে চাই।
জয়ের কতটা আশাবাদী?
জয়ের বিষয়ে আমি 100% বিশ্বাসী যে আমি জয়ী হব।
উনি বলছেন যে আপনি একজন শিক্ষিত, একজন ডাক্তার, চোরেদের দলে যোগদান করেছেন।
আবার এই একই কথা আপনারা বারবার করে আমাকে প্রশ্ন করছেন, বলছেন। আমি যথেষ্ট নিজে দেখে তবেই এখানে আমি এসেছি, রাজনীতিতে জয়েন করেছি। আমি এখানে মানুষের জন্য কাজ করতে এসেছি, বা সেইটুকুই আমি বলতে চাই। ওনার কথার কোনো উত্তর আমি দেব না।
আপনার প্রস্তাবক হিসেবে কে ছিলেন? প্রস্তাবক হিসেবে কে ছিলেন?
প্রস্তাবক, প্রপোজার, হ্যাঁ। এখানে স্বপনদা আছে, আপনাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ আছেন, আমাদের মাননীয় বিধায়ক আছেন, আমাদের মধুসূদন ভট্টাচার্য মহাশয়, এছাড়া আরও দুজনকে আমি দেখেছি।